isf এর কর্মী সভায় পুলিশি বাধা, সেখান থেকে অবশেষে পুলিশ চলে যেতে বাধ্য হলো isf কর্মী সমর্থকের কথা শুনে। দেখুন isf নেতা কি বলছেন, শোনাবো বিস্তারিত।
তৃণমূলের প্রার্থী
সায়নী ঘোষ।
সায়নী ঘোষ, সেটা তার কনফিডেন্স, সে ভালো বলতে পারবে। তবে আমি এইটুকু বলতে পারি, সে কিছুদিন আগে, কিছুদিন মানে বেশ কিছুদিন আগে একটা ধর্মকে নিয়ে এমন একটা বাজে ব্যবহার করেছিল যে হিন্দু ধর্ম ভাইদের যে শিবলিঙ্গ, তার উপরে যে এমন একটা অকথ্য, মানে কী বলা যায়, ভাষায় আমি বলতে পারছি না, সে যে এমন একটা ব্যবহার করেছিল, আশা করি মানুষ সেটা মেনে নেবে না। সেটা আশা করি ভোট ব্যাংকের মাধ্যমেই জানিয়ে দেবে।
তাহলে আপনি বলতে চাইছেন যে তার ভাষার কারণে ভোট ব্যাংকে প্রভাব পড়তে পারে?
অবশ্যই আমারও ভাষার কারণে আমার ভোট ব্যাংকে ইয়ে পড়তে পারে। মানুষ হিসেবে মানুষের সঙ্গে সৎনীতি বা ভালো ব্যবহার রাখা উচিত।
সায়নী ঘোষ বলছেন যে আমি যদি প্রচারে নামি ভাঙড়ে, আইএসএফরা খাটের তলায় লুকিয়ে যাবে, কি বলবেন?
উনি তো ঠিকই বলেছে, উনি তো লাগাও সায়নী সেই লোক তো, ও জানে তো যে খাট ছাড়া আমি চিনি না, উনি তো খাট ছাড়া কিছু চেনেন না।
তাহলে কি isf লুকিয়ে পড়বে ভাঙড়ে?
লুকিয়ে পড়ার কোনো জায়গা নেই। আমরা খাটের নিচে নিচে লুকোবো তো খাটের উপরে থাকবে তো, তাহলে আমরা লক্ষ্য রাখবো, অত সমস্যার কী আছে,
এই যে একজন প্রার্থী, তৃণমূলের হেভিওয়েট প্রার্থী, তাকে নিয়ে এমন বলছেন, কোথাও কি ভয় লাগছে না?
ভয়ের কী আছে? তিনি বলতে পারলে আমি বলতে পারবো না?
আপনি যাদবপুর লোকসভা কেন্দ্রে এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
মানুষের উদ্দেশ্যে বলবো, আপনার ভোট আপনি দেবেন, আপনার গণতান্ত্রিক অধিকার, আপনাকে যাকে ভালো লাগবে তাকে দেবেন। কিন্তু এই হারমাত বাহিনী, সন্ত্রাস বাহিনী যারা ভোট রুখতে আসবে তাদের পরিবার, তাদের প্রতি গর্জে উঠুন। আপনার যাকে ভালো লাগে সেই ব্যক্তিকে আপনি ভোট দেবেন, গণতান্ত্রিক অধিকার।
যাদবপুর কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্য সিপিএম এর, তিনি যদি isf এর তরফ থেকে যদি সমর্থ মানে উপর নেতৃত্ব থেকে যদি সমর্থন করতে বলে, আপনারা সমর্থন করবেন তাকে?
একশোর মধ্যে একশো, আমাকে যেভাবে সমর্থন করতে, আমাদের হেড কমান্ডার যেভাবে বলবে সেইভাবেই মেনে নেবো আমরা। যে বার্তা দেবে আমরা সেটা মেনে নেবো নির্দ্বিধায়।
আপনার নাম?